আমরা ব্রতী হয়েছি বাল্যবিবাহ প্রতিরোধে। বাল্যবিবাহ একটি সামাজিক অপরাধ। আপনাদের সকলের সহযোগিতায় এই সামাজিক ব্যাধি দূর করা সম্ভব।
বাল্যবিবাহ একটি দণ্ডনীয় অপরাধ।
আসুন আমরা বাল্যবিবাহ রোধ করি ও সুন্দর সমাজ গড়ে তুলি।
আসুন আমরা বাল্যবিবাহকে রোধ করি ও সুন্দর সমাজ গড়ে তুলি। আজ ছাব্বিশে সেপ্টেম্বর পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন। পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকা প্রভাত ফেরির মাধ্যমে এগিয়ে চলেছে।
বিদ্যাসাগর মহাশয়ের আদর্শে আমরা ব্রতী হয়েছি বাল্যবিবাহ প্রতিরোধে। বাল্যবিবাহ একটি সামাজিক অপরাধ। আপনাদের
লাস্টটা সবসময় লাস্টে দেবো, ঠিক আছে? লাস্টে চলে।
বিদ্যাসাগর মহাশয় আদর্শে আমরা ব্রতী হয়েছি বাল্যবিবাহ প্রতিরোধে। বাল্যবিবাহ একটি সামাজিক অপরাধ। আপনাদের সকলের সহযোগিতায় এই সামাজিক ব্যাধি দূর করা সম্ভব।
বাল্যবিবাহ একটি দণ্ডনীয় অপরাধ।
আসুন আমরা বাল্যবিবাহ রোধ করি ও সুন্দর সমাজ গড়ে তুলি।
আজ ছাব্বিশে সেপ্টেম্বর পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন। পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকা প্রভাত ফেরির মাধ্যমে এগিয়ে চলেছে।
বিদ্যাসাগর মহাশয়ের আদর্শে আমরা ব্রতী হয়েছি বাল্যবিবাহ প্রতিরোধে। বাল্যবিবাহ একটি সামাজিক অপরাধ। আপনাদের সকলের সহযোগিতায় এই সামাজিক ব্যাধি দূর করা সম্ভব।
বাল্যবিবাহ একটি দণ্ডনীয় অপরাধ।